ঘূর্ণিঝড় রেমালার তাণ্ডবে কলাপাড়া উপকূলে ধ্বংসের ছাপ, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় একশো কোটি টাকা। সমুদ্র উপকূলে ও নদীপাড়ের গ্রামগুলোতে শুধু ধ্বংসের ছাপ। অনেকের রান্নার চুলা আজও জ্বলেনি। জলোচ্ছ্বাসের আঘাতে নদীপাড়ের এসব দুর্গত পরিবারের যেন কান্নার শেষ নেই। উপকূলের ক্ষতিগ্রস্ত এসব মানুষের জীবনযাত্রা সচলে দুর্যোগ অধিদপ্তর, উপজেলা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধিদের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা দিনরাত কাজ করে চলেছেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পাবর, বেড়িবাঁধ সহ মৎস্য, কৃষি, শিক্ষা, সড়ক, বিদ্যুৎ খাতে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। কলাপাড়া রাঙ্গাবালী উপকূলের জনপদের স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনতে স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্টদের ক্ষয়ক্ষতির তালিকা নিরূপণ করে দ্রুত সমাধানের লক্ষ্যে স্ব স্ব দপ্তরে প্রেরণের নির্দেশ দিয়েছেন স্থানীয় সংসদ ও দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী। ঘূর্ণিঝড়ের প্রভাবে ধানখালী, চম্পাপুর, মহিপুর ও নীলগঞ্জ ইউনিয়নে চার হাজার ছয়শত নব্বইটি পুকুর, যার আয়তনে চারশো দশ পয়েন্ট পঁচিশ হেক্টর এবং চার হাজার চারশো আটত্রিশ পয়েন্ট আশি হেক্টর ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে মৎস্য খাতে প্রায় পঁচিশ কোটি আট লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে জানান। পল্লী বিদ্যুৎ কার্যালয়ের সূত্র জানায়, রেমালার তাণ্ডবে অসংখ্য বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে, গাছ পড়ে তার ছিঁড়ে গেছে, ট্রান্সফরমার নষ্ট হয়েছে, মিটার ও ইনসুলেটর ভেঙেছে। এতে উপকূলের বিদ্যুৎ সরবরাহ ভেঙে ভেঙে পড়েছে, যাতে ক্ষতির পরিমাণ দশ লক্ষ টাকা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরাফাত হোসেন জানান, রেমালার তাণ্ডবে উপজেলায় একশো আশি হেক্টর আবাদি জমির শাকসবজি, অষ্টান্ন হেক্টর জমির পাট, পঁচিশ হেক্টর জমির পেঁপে, পঞ্চাশ হেক্টর জমির কলা, দশ হেক্টর জমির তিল, একশো পঞ্চাশ হেক্টর জমির আম, একশো ছয় হেক্টর জমির আউশ বীজতলা, একশো অষ্টাত্তর হেক্টর জমির আউশ আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কৃষিখাতে মোট ক্ষতি পরিমাণ আট কোটি টাকা। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের উপ সহকারী প্রকৌশলী মোহাম্মদ আবুল হোসেন জানান, ঘূর্ণিঝড় রেমালার আঘাতে আঠারোশো কিলোমিটার সড়ক সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে, চারশো কিলোমিটার সড়ক আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ক্ষতির পরিমাণ এক কোটি দশ লক্ষ টাকা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কলাপাড়া জোনের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ শাহ আলম বলেন, ঘূর্ণিঝড় রেমালার তাণ্ডবে উপকূলের তিরিশটি স্পটে দশ কিলোমিটার ভেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ তেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত গইয়াতলা ও জামালপুর ছেচল্লিশ নম্বর পোল্ডার, ধুলাসার ও বালিয়াতালি সাতচল্লিশ বাই চার নম্বর পোল্ডার, চর মুমতাজ পঞ্চান্ন বাই চার নম্বর পোল্ডার, আন্ডার চর ও চালিতাবুনিয়া উনপঞ্চাশ নম্বর পোল্ডার।
উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মনিরুজ্জামান জানান, উপজেলার চারটি কলেজ, বারোটি স্কুল ও পঁচিশটি মাদ্রাসা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে, যাতে ক্ষতির পরিমাণ প্রায় এক কোটি উনষাট লক্ষ টাকা। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, সাতষট্টিটি প্রাথমিক বিদ্যালয়ের আংশিক ক্ষতি হয়েছে, যাতে ক্ষতি হয়েছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্র জানায়, রেমালার তাণ্ডবে মৃত ভেসে যাওয়া ভেড়ার সংখ্যা নয়শো ষাটটি, ছাগল তিরিশটি, মহিষ চারটি ও গরু চারটি, হাঁস চারশো ষাটটি, মুরগি দুইশো আটচল্লিশটি। এতে প্রাণী সম্পদের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাত লক্ষ টাকা। ঘূর্ণিঝড় রেমালার তাণ্ডবে একশো দশ কিলোমিটার গোলপাতা গাছ, তিনশো চোদ্দোটি কিলোমিটার দ্বীপ বাগান, বিশ হেক্টর ঝাউবাগান সহ সামাজিক বনায়নের চৌত্রিশ লক্ষ তিনশো উনপঞ্চাশ টাকার ক্ষতি হয়েছে। ষোলোশো একাত্তরটি ঘর বাড়ি সম্পূর্ণ এবং ছাব্বিশ হাজার নয়টি ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ তিরিশ কোটি টাকা। উপজেলা দুর্যোগ ও ত্রাণ কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, ঘূর্ণিঝড় শেষে দুর্গত এলাকার সহায়তায় একশো মেট্রিক টন চাল নগদ দেড় লক্ষ টাকা হাতে পেয়েছি। এছাড়াও নগদ পাঁচ লক্ষ টাকা, গোখাদ্যের জন্য দুই লক্ষ টাকা, শিশু খাদ্যের জন্য দুই লক্ষ টাকা, আরও দুই মেট্রিক টন চাল ও পাঁচশো প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। কলাপাড়া ইউএনও মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, দুর্যোগ প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনায় আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বদা দুর্গত মানুষের পাশে আছি। আমরা দুর্যোগকালীন সময়ে ও পরে দুর্গত মানুষকে শুকনো খাবার, ত্রাণ সুবিধা সহ রান্না করা খিচুড়ি প্যাকেট সরবরাহ করেছি। দুর্গত মানুষকে ত্রাণ দিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগামী দু একদিনের মধ্যে কলাপাড়া পরিদর্শনে আসার কথা রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিও পছন্দ হলে লাইক কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন এখনই।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটা।